নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা কি দিয়ে হতে চলেছে তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো। আজকে আমি ঝটপট কিভাবে খাসির মাংস রান্না করা যায়, একদম খুবই কম তেল মশলা দিয়ে তাড়াতাড়ি করে কিভাবে রান্না করা যায় আজকে তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো আমরা তো সবাই পারি, কিন্তু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। একদম কম সময়ে যাতে হয়ে যায় তার জন্য আমরা মাংসটা প্রথমে ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম মাংসটা। এবারে আমি 1.5 গ্লাস মতন গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তো মানে পরিমাণ মতন লবণটা দিয়ে এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। ঢাকনাটা আটকে দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। বন্ধুরা, 3টে সিটি দিলেই কিন্তু মাংস মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তারপরেও কিন্তু অনেকটা রান্না হয়, তাই জন্য পুরোপুরি সেদ্ধ করব না, ওই 90% মতন মাংসটা সেদ্ধ করে নেব। আর 10% কিন্তু রান্না হতে হতে সেদ্ধ হয়ে যাবে, কারণ কষানোর সময় সেদ্ধ হবে, ঝোল ফুটবে, অনেকটা সময় কিন্তু রান্না হবে পরে, তাই জন্য পুরোপুরি সেদ্ধ করে নেব না। এখানে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি প্রথমে একটু ভেজে নেব ব্রাউন কালার করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব এর মধ্যে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন কালার মানে গোল্ডেন কালার মতন হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো সমস্ত একে একে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে সুন্দরভাবে কষানো হয় তার জন্য সামান্য পরিমাণ মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আমরা ঘরোয়া রান্না কিন্তু সবসময় কাঁচা লঙ্কা দিয়েই খেয়ে থাকি, আর কাঁচা লঙ্কাটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো বন্ধুরা, ওই কারণে আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু করতে পারো।
আমি এখানে সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। এদিকে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে আমি 3টে সিটি দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি মাংসটা ঠিকঠাক মতন সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা দেখো, আমরা ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমটাই সেদ্ধ হয়েছে, মানে ওই মিডিয়াম, মানে মোটামুটি সেদ্ধ হয়েছে। এখনও তো বেশ কিছু রান্না বাকি। এই যে দেখো, এখন ভীষণই গরম রয়েছে, তো আমি জল থেকে ছেঁকে ছেঁকে মাংসগুলোকে উঠিয়ে এই মশলা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেব না, ছেঁকে ছেঁকে শুধু ঝাঁঝরি হাতা দিয়ে ছেঁকে ছেঁকে মাংসগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সাথে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। 7-8 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব মাংসটা। যত ভালো কষানো হবে রান্নাটার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। এবার আমরা এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে আলু আগে থেকে ভাজিনি, কারণ মশলা কষাতে মাংসের সাথে আলু কষতে কষতে 50% সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমরা যখন ঝোল দেব, ঝোলেও কিন্তু বেশ খানিকক্ষণ ফুটবে, তখন কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তাই আর আগে থেকে ভেজে রাখিনি। তোমরা চাইলে আলুটা একটু ভেজে নিয়ে তারপরে ঝোল ফুটে আসলে দিয়ে নামিয়ে নিতে পারো, তাতেও কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আলু মাংস খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিনিট 7-8 ধরে আমি কষিয়ে নিলাম। এরপরে যে সেদ্ধ করা জলটা ছিল সেই জলটাই দিয়ে দিলাম, এক্সট্রা করে আর কোনো রকম জল দিইনি এর মধ্যে। তো ভালো করে কষিয়ে তারপরে কিন্তু এই জলটা দিতে হবে। এবারে আমি এর মধ্যে একটুখানি চেখে নিয়েছি যে আগে আমি সেদ্ধ করার সময় যেহেতু লবণটা দিয়েছিলাম, তাই যে পরিমাণ লবণ প্রয়োজন ছিল সেই পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। খাসির মাংস যত সফট হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এইভাবে এই প্রসেসে করলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট মতন, আর বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, টকবক করে মাংসটা ফুটছে। এবার ঢাকনাটা খুলে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব, কারণ খাসির মাংস এতটা পাতলা আবার ভালো লাগবে না, আরেকটু টানিয়ে নেব ঝোলটা। যে কোনো মাংসর ঝোল এত পাতলা আবার কিন্তু ভালো লাগবে না। তো আরেকটু ঝোলটা টানিয়ে নিলাম, আর উপর দিয়ে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, কিন্তু কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আছে, এই চেরা কাঁচা লঙ্কা নামানোর আগে যে কোনো তরকারিতে দিলে তার একটা খুব সুন্দর গন্ধ ওঠে। নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝোলটা দেখতে পাচ্ছ বেশ খানিকটা কিন্তু টেনে গিয়েছে, মোটামুটি মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি, তবুও কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। নামানোর পরে কিন্তু আরও সুন্দর কালার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই চটজলদি একদম কম তেল মশলা দিয়ে মটনের রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের রেসিপিটা তো এই পর্যন্ত, আর নামানোর পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। টাটা।